বসো, ঠিক হয়ে বসো। এরকম মুচুর মুচুর করে
বাঁচাও।
আস্তে আস্তে পড়ো, কিচ্ছু হবে না, পড়ো, সরো সরো। আরে না,
কি রে, এইটুকু থেকে নামতে পারছে না?
ওখানে বাবা কি বলে ও
এটা কি বাবা, এটা কি তোমার তোমার গাড়ি পেন একবারে?
বস গাড়ি কেনা একেবারে তুলো ধুনো হয়ে যাচ্ছে বাবা।
হ্যাঁ,
পাশা যদি শেষ হয় না তখন কি হবে দিদির মতন?
এ তো ছিড়বে না পাছা।
হ্যাঁ, দিদি ওই পাথরের ওখানে ন্যাশনাল প্লেসে সব পাশা ছিঁড়ে নতুন প্যান্ট পরি তো পাশা ছিঁড়া বুঝতে পারতাম না। তারপরে ভাবছি ও, তারপর বলাতে আর খায় না। কি বাবা, জুতো খুলো না, তুমি একা একা লাগাবে? হাঁটা হাঁটুর জন্য এনেছি বাবা, একটু হাঁটু হাঁটু করো না, করে বাড়ি চলে যাও। তুমি হাঁটতে ভালোবাসো না তাই?
ওঠো ওঠো ওঠো, আরেকবার ওঠো। এই জুতো ফুতো বাদ দাও।
হুম, উঠবো না, তো করতে হবে।
তা কি করবে? আর জুতোটা খুললো কি?
বড় MAYUKH BISWAS। আজকে সকালে একটা হাওয়াটা কম আছে, ওই জন্য।
ময়ূখ বিশ্বাস জুতোটা খুলেছে কেন? ও, ময়ূখ বিশ্বাসের ভীষণ কষ্ট হচ্ছে নাকি?
হুম,
ও, একা একা স্লিপ খাচ্ছে পিছিয়ে। এটা তো দাঁড়াও, দাঁড়ালেই স্লিপ খেতে পারবো। দাঁড়াও, দাঁড়ালেই পারবো, দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ, একটুখানি খেতে পারলে তুমি।
না একটু উঠিয়ে দিই, আস
আর একটু ওঠো, একটুখানি খেতে পারলে। একা একা একটুখানি খেতে পারছো। এই এ
আসো, একটু উঠিয়ে দিই উপরে, উঠিয়ে দিই,
এই হ্যাঁ,
দাও উঠিয়ে দিই। হ্যাঁ, আকাশে উঠিয়ে দেবো তো, আসো, কোলে করে তুলে দি দাও।
আকাশে উঠে দেবে।
ওর ওটাই আনন্দ পাচ্ছে যে আমি একা একা উঠ।
হুম, একা একা
ও একটু হাতগুলো দিয়ে প্রেসার দিয়ে যাও, তাহলে তো উঠতে পারবে একটুখানি। একটু হাতগুলো দিয়ে যাও প্রেসার দিয়ে। ওখানটা হবে না, আর একটু প্রেসার দেবো, আর একটু, আর একটু, আর একটু হাতগুলো দিয়ে যাও, হবে। হ্যাঁ, আর একটু, আর একটু হবে, যাও, আর একটু, আর একটু, আর একটু। হুম,
হুম, ওখানটা ঠিক আছে।
এই
খুব আনন্দ হচ্ছে না?
এই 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 কে রে শুয়ে পড়ছে আবার? এই এই যা, এক দুই, ও এক দুই তো এদিকে করে না, সিঁড়ির দিকে করে একটুখানি। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও এবারে, ছেড়ে দাও, ও আস্তে আস্তে নামুক। একটুখানি তুলে ছেড়ে দিতে হবে ওকে, অল্প একটু তুলে, দু তিন হাত।
এইখান তুলে এইখান আর একটুখানি তুলি। ও
ওখানে আমি উঠলে হবে, আমি উঠলে তোমাকে নিয়ে আসতে পারি।
ফাঁক করে
ভাঙবে না, কারণ এমনি এখানকার মোটা বাচ্চাগুলোই পঞ্চাশ পঞ্চান্ন কেজি, আমার তো ওই হ্যাঁ না বলছি, বলো না মায়েদেরকে ওঠা চলবে না, ওয়েট দেখে তো।
ভাঙবে না তো, ভাঙার কথা বলছি না, তুমি উঠে ওরা
ও বাচ্চা উল্টে শুয়ে পড়ছে একবারে, উঠতেই পারছে না পাছা নিয়ে ওখানটা থেকে। ও
আসো, আর একটু তুলে দিই।
ও ও
দেখ,
হ্যাঁ, এ
তার দেখছি।
ও ও।